আজ দশই আগস্ট রবিবার, দেখে নিন আজকের পনেরোটি বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। আরজিকর কাণ্ডের এক বছর পূর্তিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে অকথ্য ভাষায় গালমন্দ শুভেন্দুর। নবান্ন অভিযানে আক্রান্ত পুলিশও, লাঠিচার্জের পর ধুমধুমার পরিস্থিতি পার্ক স্ট্রিটে। নিজের মুখ দেখাতেই অভয়ার মাকে ঠেলে ফেলে দিয়েছে, কৌস্তভের গুন্ডাগিরির তীব্র নিন্দা কুণালের। আরজিকর কাণ্ড নিয়ে রাজনীতি করে নির্যাতিতাকেই ছোট করা হচ্ছে, নবান্ন অভিযানকে বিঁধলেন ফিরহাদ। nabanna Abhijan ঘিরে বড় অশান্তি রুখে দিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন পুলিশ কর্তারা। আমরা বিশ্বাসই করতে পারছি না এরকম জিনিস হতে পারে, হাসপাতালে এসে ক্ষোভে ফুঁসে উঠলেন জুনিয়র চিকিৎসকরা। পাড়ায় একঘরে করে দেওয়ার চেষ্টা, নবান্ন অভিযানের আগে তৃণমূলের বিরুদ্ধে বোমা ফাটালেন আরজি করেন নির্যাতিতার বাবা। ভবানীপুরে মমতার বিরুদ্ধে লড়াই, আরএসএস বিজেপি বৈঠক চূড়ান্ত। নবান্ন অভিযানে ধুমধুমার, বিজেপি বিধায়ক অশোক দিন্দার বিরুদ্ধে এফআইআর করতে চলেছে পুলিশ। চোদ্দ বছর পাকিস্তানের জেলে বন্দী ভারতীয় যুবক, রাখি পরাতে না পারায় আক্ষেপ ফুটে উঠল দিদির চিঠিতে। বিজেপি নেতার সঙ্গে নির্জন রাস্তায় স্ত্রী, পরকীয়া হাতে নাতে ধরে ফেলায় আক্রান্ত স্বামী। ভোটের আগে একশো ষাট আসনে জয়, রাহুল গান্ধীর কারচুপির অভিযোগের মধ্যেই বোমা ফাটালেন পাওয়ার। দেখা হলেই রাখি পরাবো, হুগলিতে পৌঁছে কার উদ্দেশ্যে এই কথা বললেন সাংসদ রচনা। জম্মু কাশ্মীর ইস্যুতে আবারও মধ্যস্থতা চায় পাকিস্তান, ভারতের কঠোর জবাব। আরজিকর কাণ্ডের এক বছর পূর্তিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। অভয়ার বিচারের দাবিতে শুক্রবার রাতভর ধর্ণা দিল জুনিয়র ডাক্তারেরা। দিলীপ ঘোষ বলেন, অভয়ার বাবা মা বিচার পাননি, সাধারণ মানুষও মনে করেছে সুবিচার হয়নি। শাসক দল চাইবে বিষয়টি চাপা দিতে। কসবা ল কলেজ ও জোকা ঘটনার মতো সাম্প্রতিক ঘটনাগুলি ক্ষোভ বাড়িয়েছে বলেও দাবি করেন তিনি। অভয়ের পরিবারের অভিযোগ তুলে তার বক্তব্য, এমন জঘন্য ঘটনার বিচার না হলে সব পক্ষের বিরুদ্ধেই প্রশ্ন ওঠে। আদালতের কাছে গিয়ে নতুন তদন্তের আবেদন করা উচিত। অনেক তথ্য উপেক্ষা হয়েছে। দিলীপের অভিযোগ, গণতান্ত্রিক আন্দোলন দমাতে সরকার মামলা, সাসপেনশন, ট্রান্সফারের পথ নিচ্ছে। নবান্ন অভিযানের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও কটাক্ষ করে তিনি বলেন, সরকার সাধারণ মানুষের অংশগ্রহণ নিয়ে আতঙ্কে আছে। নির্বাচন কমিশনের পদক্ষেপ নিয়ে তিনি জানান, বিদেশিরা ভোটার হয়ে ভোট প্রভাবিত করছে। কমিশনের কঠোর পদক্ষেপে বাংলাতেও ফ্রি ও ফেয়ার ভোটের আশা জেগেছে, কিন্তু রাজ্য সরকার বাংলাদেশি ভোট ধরে রাখতে চাইছে। তিনি আরও অভিযোগ করেন, সাসপেন্ড হওয়া অফিসারদের কাজে লাগানো হচ্ছে। কেন্দ্রীয় নির্দেশ মানতে রাজ্যের অনীহা প্রসঙ্গে তার মন্তব্য, ভোট করাবে নির্বাচন কমিশন, না চাইলে ভোট হবে না। শুভেন্দু অধিকারীর পরিবার নিয়ে অখিল গিরির সাম্প্রতিক মন্তব্যের জবাবে তিনি বলেন, অখিল গিরি সবসময় অবমাননাকর মন্তব্য করেন। যারা হিন্দু শরণার্থী, ভারত তাদের আশ্রয় দিয়েছে ও আইনও করেছে। মন্ত্রী হলেও মাথা ঠান্ডা রাখা উচিত। পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে অকথ্য ভাষায় গালমন্দ শুভেন্দুর। অভয়ের মা বাবার ডাকে শনিবারের nabanna Abhijan রণক্ষেত্রের চেহারা নেয়। পার্ক স্ট্রিট, ধর্মতলা, ডোরিনা ক্রসিং সহ বিভিন্ন এলাকায় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়। লাঠিচার্জে বহু আন্দোলনকারী আহত হন। আহতদের মধ্যে অভয়ের মাও রয়েছেন। তাকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। পার্ক স্ট্রিটে আন্দোলনের সমাপ্তি ঘোষণা করে বিরোধী দলনেতা suvendu Adhikari জানান, আন্দোলন আরও তীব্র হবে। লক্ষ্য মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করা ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেলে পাঠানো। কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে লক্ষ্য করে কটূক্তি করেন তিনি। শুভেন্দুর অভিযোগ, অভয়ের মা বাবার ডাকে জুনিয়র চিকিৎসকরা অংশ নেননি। nabanna Abhijan আটকাতে পুলিশ ত্রিস্তরীয় ব্যারিকেড তৈরি করে, যা ভাঙার চেষ্টা করেন আন্দোলনকারীরা। ধস্তাধস্তিতে এক মহিলা আহত হন, পুলিশের এক সদস্যর মাথা ফেটে যায়, বহু আন্দোলনকারীকে আটক করা হয়। বিজেপির অভিযোগ, অভিযানে পুলিশি বর্বরতা রয়েছে। পার্ক স্ট্রিটে শুভেন্দু, অগ্নিমিত্রা পাল ও দলের বিধায়করা অবস্থান শুরু করেন এবং জানান, অভয়ের মা চাইলে এই অবস্থান চলবে। শুভেন্দুর দাবি, পুলিশের হামলায় একশো জনের বেশি আহত হয়েছেন। নবান্ন অভিযানে আক্রান্ত পুলিশও, লাঠিচার্জের পর ধুমধুমান পরিস্থিতি পার্ক স্ট্রিটে। RG Kar কাণ্ডের প্রতিবাদে শনিবারের nabanna Abhijan ঘিরে কলকাতায় উত্তেজনা ছড়ায়। পার্ক স্ট্রিটে মিছিল আটকালে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের বচসা হয় এবং লাঠিচার্জ শুরু হয়। অভিযোগ, এতে বহু আন্দোলনকারী আহত হন, পুলিশেরও কয়েকজন আহত হয়েছেন। সকাল থেকেই পার্ক স্ট্রিটে ধুমধুমার পরিস্থিতি। নবান্নের উদ্দেশ্যে রওনা দেওয়ার পথে suvendu Adhikari ও বিজেপি নেতাদের পুলিশ আটকে দেয়, ফলে তারা পার্ক স্ট্রিটেই অবস্থান শুরু করেন। বেলা পৌনে বারোটার সময় ডোরিনা ক্রসিংয়ে পৌঁছলেও রানী রাসমণি অ্যাভিনিউতে আটকে দেওয়া হয় শুভেন্দুকে। পরে রুট বদলে মিছিলে গেলেও পার্ক স্ট্রিটে পুলিশের লাঠিচার্জে আবারও অবস্থানে বসেন শুভেন্দু ও অগ্নিমিত্রা পাল। পুলিশের দাবি, নবান্ন অভিযানের জন্য অনুমতি নেওয়া হয়নি এবং বিধিনিষেধ অমান্য করার কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। নিজের মুখ দেখাতেই অভয়ের মাকে ঠেলে ফেলে দিয়েছে, কৌস্তভের গুন্ডাগিরির তীব্র নিন্দা কুণালের। abhaya মৃত্যুর এক বছরের শহর জুড়ে প্রতিবাদী জমায়েত। শনিবার পার্ক স্ট্রিটে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে অবস্থান বিক্ষোভে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ান বিজেপি কর্মীরা। সেখানে অভয়ের মা ও বাবাও ছিলেন। ধস্তাধস্তিতে অভয়ের মা জখম হয়ে হাসপাতালে ভর্তি হন বলে বিজেপির দাবি। অভয়ের বাবাও পুলিশের মারে আহত হয়েছেন বলে অভিযোগ। তৃণমূল গোটা ঘটনাকে রাজনৈতিক নাটক বলে কটাক্ষ করে। কুণাল ঘোষ অভিযোগ করেন, বিজেপি নেতা কৌস্তভ বাগচি সংবাদ মাধ্যমে মুখ দেখানোর জন্য অভয়ের মাকে ঠেলে দিয়েছেন, পুলিশ কেন তাদের মারবে? দুপুরে পার্ক স্ট্রিটে বিজেপি কর্মীদের জমায়েত শুরু হয়। পরে অভয়ের বাবা মা যোগ দেন। ব্যারিকেড ভেঙে এগোতে চাইলে সংঘর্ষ হয় ও অভয়ের মা আহত হন। তৃণমূলের অভিযোগ, বিজেপি অভয়ের বাবা মাকে রাজনীতিতে ব্যবহার করেছে। রাখির দিনে অশান্তির দায়ও বিজেপির বলে কুণাল ঘোষ মন্তব্য করেন। RG Kar কাণ্ড নিয়ে রাজনীতি করে নির্যাতিতাকেই ছোট করা হচ্ছে, নবান্ন অভিযানকে বিঁধলেন ফিরহাদ। আরজিকরের তরুণী চিকিৎসকের ওপর অত্যাচারের দুঃখ সবার মনে আছে বলে মন্তব্য করেন মেয়র ও মন্ত্রী ফিরহাদ হাকিম। এক বছর পরও ইনসাফ না হওয়া প্রসঙ্গে তিনি বলেন, দোষীর শাস্তি সবাই চায়, তবে ঘটনাকে রাজনীতিকরণ করে নিহতকে ছোট করা হচ্ছে। তিনি প্রশ্ন তোলেন, nabanna Abhijan কিসের জন্য? মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই দোষীর শাস্তি চান। হাইকোর্টে গিয়ে সিবিআই তদন্ত চাওয়া হয়েছিল, চার্জশিট হয়েছে, সাজা ঘোষণা হয়েছে, তবে পুলিশ তদন্ত হলে ফাঁসির রায় মিলিত হবে বলে দাবি তার। ফিরহাদের অভিযোগ, রাজনৈতিক কারণে বিরোধীরা কোর্টকে ব্যবহার করেছে। বিভিন্ন দল মিলে রাজ্যের মামাটি মানুষ সরকারকে বদনাম করার জন্য আন্দোলন করছে। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার ও বাংলা ভাষায় আক্রমণ ঢাকতেই এই অভিযান, দাবি তার। তিনি বলেন, আমরা ফাঁসি চাই, কিন্তু যারা কোর্টে গিয়ে ফাঁসি আটকানোর চেষ্টা করেছে আজ তারাই আন্দোলনে নেমেছে। তদন্ত যা হওয়ার হোক, আমরা চাই তা সম্পূর্ণ হোক।
nabanna Abhijan ঘিরে বড় অশান্তি রুখে দিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন পুলিশ কর্তারা। শনিবার আরজিকরের নির্যাতিতার বাবা মা সামনে থাকলেও পেছনে বিরোধী রাজনৈতিক শক্তি থাকায় বড় অশান্তির আশঙ্কা করেছিল পুলিশ। বিশেষ পরিকল্পনায় নবান্নমুখী মিছিল রুখে বিক্ষিপ্ত অশান্তি ছাড়া অভিযান শেষ হওয়ায় বিকেলে স্বস্তির নিঃশ্বাস ফেলে পুলিশ কর্তারা। গত বছর নবান্ন অভিযানে ব্যাপক গোলমালে সাতচল্লিশ পুলিশ কর্মী আহত এবং একজনের চোখ নষ্ট হয়েছিল। তাই এবার রেস কোর্স, পার্ক স্ট্রিট সহ নানা জায়গায় বাড়তি ব্যারিকেড, ড্রোন নজরদারি ও সাদা পোশাকের গোয়েন্দা মোতায়েন করা হয়। মিছিলকারীদের প্ররোচনা সত্ত্বেও পুলিশ সংযম দেখায়, তবে ব্যারিকেড ভাঙার চেষ্টা হলে বল প্রয়োগ করা হয়। পুলিশের মতে নির্যাতিতার বাবা মা বিজেপিকে সাথে নেওয়ায় আন্দোলন দুর্বল হয়। জুনিয়র চিকিৎসক, সাধারণ মানুষ ও বাম কংগ্রেস দূরে সরে যায়। প্রত্যাশার তুলনায় ভিড়ও কম হয়। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে nabanna Abhijan কার্যত সুপার ফ্লপ, বিরোধীদের তৃণমূল সরকারকে চাপে ফেলার চেষ্টা ব্যর্থ হয়েছে। আমরা বিশ্বাস করতে পারছি না এরকম জিনিস হতে পারে। হাসপাতালে এসে ক্ষোভে ফুঁসে উঠলেন জুনিয়র চিকিৎসকরা। tilottama র মাকে দেখতে হাসপাতালে যান বিরোধী দলনেতা suvendu Adhikari ও জুনিয়র চিকিৎসকদের একাংশ। সেখানেই পুলিশের বিরুদ্ধে গর্জে উঠলেন আন্দোলনকারী দেবাশিস হালদার। অভিযোগ, মিছিল আটকাতে বাড়িতে বাড়িতে পুলিশের সমন পাঠানো হয়, কিন্তু তাই বলে tilottama র বাবা মায়ের গায়ে হাত। আন্দোলন চলাকালীন tilottama র মা জানান, কয়েকজন পুরুষ ও মহিলা পুলিশ তাকে মেরেছে, হাতের শাখা ভেঙেছে, পিঠে আঘাত করেছে, স্বামীও মার খেয়েছেন, অসুস্থ হয়ে হাসপাতালে যেতে হয় তাকে। বিজেপি অভিযোগ তোলে সরকার হিন্দু বিরোধী, তাই শাখা ভাঙা হয়েছে। কলকাতা পুলিশের তীব্র সমালোচনা করেন শুভেন্দু। জুনিয়র চিকিৎসকরাও ব্যর্থহীন ভাষায় ক্ষোভ প্রকাশ করেন। পাড়া একঘরে করে দেওয়ার চেষ্টা, নবান্ন অভিযানের আগে তৃণমূলের বিরুদ্ধে বোমা ফাটালেন আরজি করেন নির্যাতিতার বাবা। আজও প্রতি রাতে মেয়ের কান্না শুনতে পায়। মৃত্যুর প্রথম বর্ষপূর্তিতে লড়াই জারির বার্তা দিলেন নির্যাতিতার মা। বাবা অভিযোগ করলেন, তৃণমূল তাদের পাড়ায় একঘরে করেছে, প্রতিবেশীরা কথা বলেন না, বাজারে বিক্রেতারা দ্বিধা করেন। নয়ই অগস্ট বর্ষপূর্তিতে ন্যায় বিচারের দাবিতে নবান্ন অভিযানে ডাক দেন abhaya র বাবা মা। পুলিশের প্রস্তাবিত বিকল্প বিক্ষোভস্থল নিয়ে ক্ষুব্ধ পরিবার। দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট রাতে ছত্রিশ ঘন্টা ডিউটির পর বিশ্রামে গিয়ে সেমিনার রুম থেকে উদ্ধার হয় তরুণী চিকিৎসকের দেহ। দাবি, মূল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় ছাড়াও জড়িত আরও অনেকে। পরিবারের অভিযোগ, সিবিআই তদন্তে গড়িমসি ও প্রমাণ লোপাট হয়েছে। ব্যারিকেড সত্ত্বেও নবান্ন পৌঁছবেন তারা। মা সিবিআইকে অপদার্থ বলে আখ্যা দেন। বিরোধী দল ও সামাজিক সংগঠন সমর্থন জানায়। নয় ও চোদ্দই আগস্ট রাজ্য জুড়ে বিক্ষোভ হবে। পুলিশ সব সংযোগস্থলে ব্যারিকেড বসিয়ে কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। আন্দোলনকারী চিকিৎসকদের বক্তব্য, একাধিক ব্যক্তি জড়িত থাকলেও সাপ্লিমেন্টারি চার্জশিট জমা হয়নি। ক্যাম্পাসে রোগীর ভিড় স্বাভাবিক হলেও ধর্ণামঞ্চ, মোমবাতি প্রজ্বলন ও সেমিনার রুম সিল অবস্থায় রয়েছে, যা ন্যায় বিচারের স্মৃতি মনে করায়। সঞ্জয় রায় যাবজ্জীবন দণ্ডিত হলেও পরিবারের দাবি, নব্বইটিরও বেশি ফরেন্সিক ও মেডিকেল রিপোর্ট উপেক্ষিত হয়েছে। মায়ের অভিযোগ, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ও রাষ্ট্রপতির সঙ্গে দেখা চাইলেও সাড়া মেলেনি। ভবানীপুরে মমতার বিরুদ্ধে লড়াই, আরএসএস বিজেপি বৈঠক চূড়ান্ত। ভবানীপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আগামী বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নিয়ে আগামী মঙ্গলবার বৈঠকে বসবে আরএসএস ও বিজেপি নেতৃত্ব। বৈঠক হবে এক প্রাক্তন মণ্ডল সভাপতির বাড়িতে, যা ভবানীপুর দুই মণ্ডল দফতরও বটে। অবস্থিত মুখ্যমন্ত্রীর ভাই কার্তিক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী কাজরি বন্দ্যোপাধ্যায়ের ওয়ার্ডে।
বিধানসভা ভোটের আগে তৃণমূল যেখানে দলীয় কর্মীদের সক্রিয় করেছে, সেখানে বিজেপিও লড়াইয়ের তোড়জোড়ে। চিন্তন নামে ডাকা এই বৈঠকে ভবানীপুরের তিনটি মণ্ডলের দায়িত্বপ্রাপ্ত নেতারা উপস্থিত থাকবেন। আলোচ্য বিষয় থাকবে মণ্ডলভিত্তিক প্রস্তুতি ও ভোটারদের জাতিগত পরিসংখ্যান বিশ্লেষণ। বাঙালি ছাড়াও ভবানীপুরে রয়েছে গুজরাটি, পাঞ্জাবি, সিন্ধি, মারোয়ারি, ওড়িশা এবং প্রায় চব্বিশ পার্সেন্ট মুসলিম ভোটার। আরএসএস এর লক্ষ্য এই সামাজিক সমীকরণ বিজেপির পক্ষে আনা। বিরোধী দলনেতা suvendu Adhikari ইতিমধ্যেই ভবানীপুরে সমীক্ষা করিয়েছেন। আটটি ওয়ার্ডের মধ্যে সাতাত্তর নম্বর ওয়ার্ড মমতার শক্ত ঘাঁটি হলেও বাকি ওয়ার্ডে বিজেপির ভোট ভালো। সেই ভোট আরও বাড়াতেই আসরে নামছে আরএসএস।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
nabanna অভিযানে পুলিশের ওপর হামলা ও হুমকির অভিযোগে বিজেপির বিধায়ক অশোক দিন্দার বিরুদ্ধে এফআইআর করেছে পুলিশ। লালবাজার সূত্রে জানা গেছে, আরও ছটি মামলা রুজুর প্রস্তুতিও চলছে। অভিযোগ, হাইকোর্টের নির্দেশও মানা হয়নি। ইতিমধ্যেই পুলিশের হাতে এসেছে অভিযানের একাধিক ভিডিও। অভিযানে পুলিশের ওপর মারধর, পোশাক ছিঁড়ে দেওয়া, কালশিটের দাগের অভিযোগ উঠেছে। শুভেন্দু অধিকারীর মিছিলে লাঠিচার্জের প্রতিবাদে আন্দোলনকারীরা চুরি, শাখাপলা, জুতো দেখিয়ে বিক্ষোভ করেন। অভিযোগ, অভয়ের মাকে মারধর, কপালে আঘাত এবং শাখা ভাঙা হয়েছে। শুভেন্দু অধিকারী পুলিশ কমিশনারকে আক্রমণ করে বলেন, মমতাকে প্রাক্তন করব, ভাইপোকে জেলে ঢোকাবো, মনোজ ভার্মাকে জায়গায় ঢোকাবো। তিনি জানান, একশোরও বেশি আহত, আঠারো জন হাসপাতালে। অন্যদিকে তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী বলেন, নবান্ন অভিযানে বিজেপি ক্যাডাররা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। চোদ্দ বছর পাকিস্তানি জেলে বন্দী ভারতীয় যুবক, রাখি পরাতে না পারার আক্ষেপ ফুটে উঠল দিদির চিঠিতে। চোদ্দ বছর ধরে পাকিস্তানের কোর্ট লাখপত সেন্ট্রাল জেলে বন্দী প্রসেনজিৎ। পেহেলগাম হামলার পর কুরিয়ার বন্ধ থাকায় বোন সংঘমিত্রা রাখি পাঠাতে পারছেন না। তাই রাখির দিনে ভাইয়ের উদ্দেশ্যে আবেগঘন চিঠি লেখেন, ভালোবাসা দিয়ে পাঠানো রাখি যেন সরকার জেলে পৌঁছে দেয়, মায়ের ও পরিবারের দেখা পাওয়ার ইচ্ছে যেন পূর্ণ হয়। প্রসেনজিৎ একসময় ফার্মেসির মেধাবী ছাত্র ছিলেন। বহু বছর নিখোঁজ থাকার পর দু হাজার একুশে এক প্রাক্তন বন্দী জানায় তিনি জীবিত। সরকারি নথি অনুযায়ী দু হাজার উনিশ সালে অক্টোবরে পাকিস্তানের বাটাপুর এলাকা থেকে তাকে আটক করা হয়। বাবা জীবনের শেষ দিন পর্যন্ত অপেক্ষা করেছেন। মা এখনও বিশ্বাস করেন ছেলে জবলপুরে আছে। দিনমজুর সংঘমিত্রা সংসারের টানা পড়েন সামলেও সরকারি দফতরে ভাইয়ের মুক্তির আর্জি জানিয়ে যাচ্ছেন। তার আশা, সরকারি পদক্ষেপে একদিন রাখিবন্ধন হবে সত্যিকারের আনন্দের উৎসব। বিজেপি নেতার সঙ্গে নির্জন রাস্তায় স্ত্রী, পরকীয়া হাতে নাতে ধরে ফেলায় আক্রান্ত স্বামী। বারাসতের কল্যাণী মোড়ে বিজেপি পঞ্চায়েত প্রধান সঞ্জীব ওয়াংয়ের সঙ্গে স্ত্রীকে হাতে নাতে ধরে ফেলায় স্বামী উজ্জ্বল দাসকে মারধর ও প্রাণ নাশের হুমকির অভিযোগ। উজ্জ্বলের দাবি, সঞ্জীব স্ত্রীকে চাকরি দিয়ে প্রেমের সম্পর্কে জড়ান, সংসার ভেঙে যায়, ছেলের ভবিষ্যৎ নষ্ট হয়। ঘটনা হাতে নাতে ধরা পড়তেই তাকে মারধর, মোবাইল কেড়ে ছবি ভিডিও মুছে ফেলা এবং খুনের হুমকি দেওয়া হয়। পরে স্ত্রীকে দিয়ে তাকে মিথ্যে অভিযোগ করানো হয়েছে বলে অভিযোগ। অভিযোগ অস্বীকার করে সঞ্জীবের দাবি, এটি তৃণমূলের কুৎসা, তিনি সম্ভাব্য বিজেপি প্রার্থী বলেই মিথ্যা মামলা করা হয়েছে। আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান জানান, বিবাহ বহির্ভূত সম্পর্কের গুঞ্জন আগে থেকেই ছিল, পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে।
ভোটের আগেই একশো ষাট আসনে জয়, রাহুল গান্ধীর কারচুপির অভিযোগের মধ্যেই বোমা ফাটালেন পাওয়ার। লোকসভা ও কয়েকটি রাজ্যের বিধানসভা ভোটে বিজেপির সঙ্গে মিলিয়ে নির্বাচন কমিশন কারচুপি করেছে, এমন অভিযোগ তুলেছিলেন রাহুল গান্ধী। কর্ণাটক, মহারাষ্ট্র, হরিয়ানার উদাহরণ দেন তিনি। মুখ্য নির্বাচনী আধিকারিক ও জাতীয় নির্বাচন কমিশন রাহুলকে অভিযোগের প্রমাণ দিতে বলেন। শনিবার এনসিপি প্রধান শরদ পাওয়ার রাহুলকে সমর্থন করে জানান, অভিযোগের তথ্য প্রমাণ রয়েছে এবং বিরোধীরা কমিশনের জবাব চান। চাঞ্চল্যকরভাবে তিনি দাবি করেন, দু হাজার চব্বিশ সালের মহারাষ্ট্র নির্বাচনের আগে তাকে একশো ষাট আসনে জয়ের প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তিনি ও রাহুল সেই প্রস্তাবে সাড়া দেননি। পাওয়ার বলেন, রাহুলের অধ্যবসায় একাধিক অনিয়ম ধরা পড়ে, যেমন একটি বাড়িতে একজন থাকলেও চল্লিশ জন ভোটার দেখানো হয়েছে। কর্ণাটকে মহাদেবপুরে আসনে এক লক্ষেরও বেশি ভুয়ো ভোটার অভিযোগ এনে রাহুল দাবি করেন, বেঙ্গালুরু সেন্ট্রালে বত্রিশ হাজার ভোটের হারের নেপথ্যে এই কারচুপি ছিল। কমিশন অবশ্য অভিযোগ অস্বীকার করেছে। দেখা হলেই রাখি পরাবো, হুগলিতে পৌঁছে কার উদ্দেশ্যে এই কথা বললেন সাংসদ রচনা। হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় সপ্তগ্রামের বাঁশবেড়িয়া ও চুঁচুড়ায় রাখি বন্ধন উৎসবে অংশ নেন। পথচারী ও পুলিশকে রাখি পরিয়ে লাড্ডু খাইয়ে শুভেচ্ছা জানান। পরে চুঁচুড়ায় আরোগ্য আবাসিকদের সঙ্গে সময় কাটিয়ে তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারকে রাখি পরানোর ইচ্ছে জানিয়ে বলেন, পরিবর্তন এলে সবাই ভালো থাকবেন। আর আরজিকর ঘটনার প্রসঙ্গে রচনা বলেন, শুধু আন্দোলন নয়, আসল আসামিকে খুঁজে বের করতে হবে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পরামর্শ অনুযায়ী কাজ করার কথা উল্লেখ করেন। এদিন বাঁশবেড়িয়া তৃণমূল চেয়ারম্যান আদিত্য নিয়োগীকে রাখি পরান বিজেপি কর্মীরা। তবে তাদের হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগানে আপত্তি জানিয়ে তিনি জয় বাংলা বলতে বলেন ও রাজনৈতিক ভদ্রতা রক্ষার আহ্বান জানান। জম্মু কাশ্মীর ইস্যুতে আবারও মধ্যস্থতা চায় পাকিস্তান, ভারতের কঠোর জবাব। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র শফকাত আলী খান বলেন, কাশ্মীর সমস্যার সমাধানে তারা আমেরিকা বা অন্য কোনো দেশের মধ্যস্থতাকে স্বাগত জানাতে প্রস্তুত। তার দাবি, এই ইস্যু দক্ষিণ এশিয়ার শান্তি ও নিরাপত্তার কেন্দ্রে। ভারত স্পষ্ট জানায়, পাকিস্তান ভারত আলোচনায় কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ তারা চায় না। উনিশশো বাহাত্তর সালের সিমলা চুক্তিতেও উভয় দেশের সিদ্ধান্তে একমত হয়েছিল। ভারত জানায়, আলোচনা কেবল পাকিস্তান অধিকৃত কাশ্মীর ফেরত আনা ও সন্ত্রাসবাদের মতো বিষয় নিয়েই হবে। মে মাসের চার দিনের সংঘাতের পর থেকে দুই দেশের মধ্যে কূটনৈতিক যোগাযোগ নেই। শফকত আলী খানের আমেরিকা আগ্রহকে স্বাগত জানালেও ভারতের অবস্থান পরিবর্তনের প্রয়োজনীয়তার কথা বলেন।